শুভ বিকেল, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এই বিকেল বেলায় ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমি টিফিন বানিয়ে নিয়ে আসলাম, আমরা তিনজন খাবো বিকেলবেলায়। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরের দিকটা একটু দেখিয়ে দাও। পুরো সকাল থেকে সারাটা দিন বৃষ্টি, এরকম ঠান্ডা ওয়েদার।
এই একটা শুয়ে আছে, দেখি
এই যে লেপের মধ্যে শুয়ে আছে,
দেখি খোল। এই এই যে টাকলু, এ টাকলু মুখটা দেখো,
এই যে আমাদের
দেখি দেখি
টিফিনটা দেখিয়ে দাও। এই যে
এটা কি?
এটা হচ্ছে ম্যাগি, চাউমিনের মতো করে রান্না করেছি, ম্যাগি চাউমিনের মতো করে রান্না করেছি।
হুম,
আর এটা হচ্ছে ডিমের ভাজা।
এই যে আমাকে একটু দাও গো।
ম্যাগি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নিজে খেয়ে নিচ্ছে, নিজে খেয়ে নিচ্ছে, আমাকে দিচ্ছে না।
দেখেছো? পড়ে যাবে এখানে রূপসা। এই পড়ে যাবি।
টিভি চলছে।
খেলা স্টার্ট কর, খেলাটা খাবার দাবারটা স্টার্ট করো।
এদিকে খাওয়া দাওয়াও চলছে। হুম,
হুম, তুমি কই করো দেখি, কই দেখি কি খাচ্ছ?
ম্যাগি
খুব মজা,
ডিম ভাজাটা খাবে কে? হ্যাঁ,
আমি খাবো।
খুব মজা না শোনা?
ডিম ভাজাটা কে খাবে?
ভালো লাগছে,
হুম, ভালো করে ভালো।
ভাজা করতে ভালো লাগছে।
আমাকে দেবে?
হ্যাঁ, ডিম
কই? হুম, ডিম দাও দেখি।
দাঁড়াও, স্টাইলের মতো, চাউমিনের মতো।
না না সর, ওটাকে ওটা ওটা এটা সরিয়ে দে দেখি।
তালিকা।